আজকে চলে এসেছি আবারও ছাদ বাগানে। আজকে তোমাদের সঙ্গে এই পুঁই মিটুলির একটা রেসিপি শেয়ার করব। পুঁই মিটুলি আমি কিভাবে রান্না করলাম, অনেকেই খাও, অনেকেই আবার খাও না। যারা কখনো খাওনি একবার বাড়িতে তৈরি করে দেখতে পারো, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখো এই দুটো ডাঁটারই কিন্তু মিটুলি বা বীজ হয়ে গেছে, যেটাকে আমরা বীজ বলি সেটা হয়ে গেছে। এই বীজটা নরম অবস্থায় খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি দুটো ডাঁটাই কেটে নিচ্ছি। দেখো আমি ডাঁটা বা পাতা কিছু নেব না, আমি শুধুমাত্র পুঁই মিটুলিটারই ব্যবহার করব। এই গাছগুলো পুরনো হয়ে গেছে, তাই এই গাছের মধ্যে বীজ হয়ে গেছে। দেখো কত বড় ডাঁটাটা। আর আশেপাশে যেগুলো দেখছো সেটা হচ্ছে পালং শাক আর ধনে পাতা। যাই হোক, এগুলো বড় হচ্ছে পালং শাক আর ধনে পাতা। আজকে তোমাদের সঙ্গে আমি পুঁই মিটুলিরই একটা রেসিপি শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। দেখো পুঁই মিটুলিটা কিন্তু তুলে নিয়ে এসেছি। এবার এই মিটুলিগুলো শুধু আলাদা করে নেবো, মিটুলি বা বীজ যেটাই বলো তোমরা, এই বীজগুলো আলাদা করে নিতে হবে। পাতা বা ডাঁটা কিছুই নিইনি। এ দেখো পুঁই মিটুলিগুলো আলাদা করে নিয়েছি, সাথে একটু কুমড়ো আর আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে, তেলটা গরম হয়ে গেলেই দেবে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়েছি আর একটা তেজপাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজার থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি কেউ যদি কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত হয় খেতে। এখানে আমি ছোট চিংড়ির ব্যবহার করেছি, আর এই ছোট সাইজের চিংড়ি দিয়ে যদি তোমরা রাঁধো তাহলে এটা কিন্তু বেশি স্বাদ হয়। চিংড়ি মাছটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেবো আমি। চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই হবে। চিংড়ি মাছটা যখন গুটিয়ে গেছে তখন কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আমি এখানে নুন বা হলুদ কিছুই দিইনি। এবার আস্তে আস্তে সব কিছুই দেবো। তার আগে এই পুঁই মিটুলি, আলু আর কুমড়োটা আমি দিয়ে দিলাম। খুব ঝটফট রান্না হয়, খুব ইজি একটা রেসিপি। কেউ যদি কখনও চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলি না খেয়ে থাকো এইভাবে একবার খেয়ে দেখতে পারো বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে।
চিংড়ি মাছ ছাড়াও নিরামিষও রান্না করা যায়, সেখানে চিংড়ি মাছটাকে বাদ দিয়ে দিতে হবে তোমাদের, আর বাকি পদ্ধতিটা একই রকম থাকবে। এবার প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। রেগুলার যে মশলা আর কি, খুব বেশি মশলাপাতির এখানে প্রয়োজন হয় না। আর দিয়ে দিলাম স্বাদ মতন একটু টেস্টের ব্যালেন্স আনার জন্য চিনি। চিনিতে যদি কারোর অসুবিধা থাকে তাহলে কিন্তু সে স্কিপ করতে পারো চিনিটা। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম আমি এখানে, এতে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ সময় একটু কষিয়ে নেব আমি। এই পুঁই মিটুলি, মিষ্টি কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে কিন্তু তেলের সাথে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে না নিলে একটা কাঁচা গন্ধ ছাড়ে সবজি, সেটা ছাড়বে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার প্রয়োজন মতন দিয়ে নেবে। আর দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা, একটু হাত দিয়ে ফাটিয়ে দিলাম আমি। এখন কিন্তু লঙ্কায় খুব ঝাল হচ্ছে, সেই জন্য লঙ্কার পরিমাণটা একটু কম করেই দিয়েছি আমি। কয়েক মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবো আমি এটাকে। কষিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফ্লেমটাকে এখন লোতে রাখতে হবে। এবার আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। দেখো, এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কালো সর্ষে। এখানে কিন্তু সাদা সর্ষে দিলে ভালো লাগবে না খেতে, তবে দিতে হবে খুব অল্প পরিমাণে কালো সর্ষে। দিয়ে দিলাম রাঁধুনি, ওই হাফ চা চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা। এবার ভালো করে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একটু চেক করে নেব সবজিটা সিদ্ধ হয়েছে কি না। কচি আছে পুঁই মিটুলিগুলো, তাই সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা। আর দেখো পুঁই মিটুলি দিয়ে এই সবজি দিয়ে কতটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে দেখো। যেহেতু কচি, সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো তবুও আমি কিছুক্ষণ সময় আরও ঢাকা দিয়ে রান্না করে নেব আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবার জন্য।
আর এইভাবে কুমড়ো আর আলুটা সিদ্ধ হয়ে যাবে যখন একটু ভেঙে দেবে, তাহলে মাখা মাখা হবে। আর মাখা মাখা হলে কিন্তু এই সবজিটা খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে পুঁই মিটুলির এই রেসিপিটা যদি কেউ কখনো না খেয়ে থাকো এইভাবে একবার কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। আর এখন প্রচুর পরিমাণে পুঁই মিটুলি কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, তোমরা সেই বাজার থেকে কিনে এনেও ব্যবহার করতে পারো যাদের বাড়িতে নেই। আবারও কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে নিলাম, দশ মিনিট আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এবার দশ মিনিট বাদে ফিরে এলাম। এবার কিন্তু সমস্ত কিছুই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আলু পুঁই মিটুলি দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন খুব সহজেই কিন্তু খুন্তি দিয়ে ভাঙলেই এটা ভেঙে যাচ্ছে। তো আমি এভাবে কয়েকটা কুমড়ো আর আলু ভেঙে দিয়েছিলাম যাতে মাখা মাখা ব্যাপারটা হয়। এবার দিয়ে দেবো এই যে রাঁধুনি আর সর্ষে আর আদা বেটে রেখেছিলাম, এটা অপূর্ব সুন্দর একটা গন্ধ আসে, এই গন্ধতেই কিন্তু তোমাদের সব ভাত খাওয়া হয়ে যাবে। এইভাবে রাঁধুনি সর্ষে আর আদা বাটা দিয়ে পুঁই মিটুলি এইভাবে রান্না করে দেখবে চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা স্বাদ হয় এটা। খুব সুন্দর একটা গন্ধ আসে এটার থেকে, খুব ভালো লাগে খেতে। সেই জন্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি রেসিপিটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন কোনো কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।